আমাদের রাজ্জাক ভাই, সোহেল রানা ভাই বা আপনি, ওয়াসিম ভাই, মানে ওই সময় তো আপনাদের কম্পিটিশন তো ছিল আরও বেশি। যেমন এখন কিন্তু কম্পিটিশন ওই অর্থে খুব একটা নেই, কিন্তু আপনাদের কম্পিটিশন তো ছিল অনেক বেশি পর্দায়।
না না না, ওটা তো কম্পিটিশন তো থাকতেই হবে, প্রতিযোগিতা থাকবে না?
সেই সময়টা আপনি আসলে কেমনে এভাবে নিজেকে নিজেকে আবার।
না না, তখন তো যার যার কাজে শেষে মনোযোগী। যে আমাদেরকে ব্যবহার করছে, যে ডিরেক্টর আমাদেরকে ব্যবহার করছে, সে তো সফল হওয়ার জন্য, তার ছবিটাকে সফল করার জন্য আমাদেরকে ব্যবহার করছে, আর আমরা সফল হওয়ার জন্য জান প্রাণ দিয়ে তাকে সহযোগিতা করছি।
কিন্তু আপনি যেমন আপনার ঢাকা ইউনিভার্সিটির একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আপনি ফিল্মে যখন আসলেন, তো সেই সময়টাও তো আপনার জন্য মনে হয় একটু টাফ ছিল যে।
অনেক টাফ, আমি তো বলছি তো টাফ খালি না, দ্যাট মানে স্টার্ট আপে এটাই ছিল আমার সবচেয়ে নেগেটিভ পয়েন্ট।
মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হওয়ার কারণে।
কারণ মেজরিটি লোক, মেজরিটি যারা এখানে কাজ করে, যাদের কর্মস্থল এটা, তারা তো এই ধরনের ক্যারেক্টার সঙ্গে পরিচিত না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
তো সেখানে যে কথাটা আমি বললাম যে তোমাকে অলওয়েজ কনভার্ট করতে হবে, এটাকে আমরা কনভার্সন ফিল্টার বলি আর কি।
হুম,
ক্যামেরার মধ্যে মনে করো যে দিনে কি রাত্রেবেলার শট নেবে আউটডোরে, ক্যামেরাম্যান যারা আছে তারা বুঝে আর কি, কোন ফিল্টার দিতে হবে, কোনখানে লাইট দিতে হবে, কোথায় ব্যাক লাইট দিতে হবে, কার ফেসে কি লাইট দিবে, এটা তার স্পেশালাইজেশন। তো আমাদেরকে কনভার্ট করতে হয়। তুমি একটা জিনিস বললে, তোমাকে আউটরাইট তোমাকে রিজেক্ট করার আমার কোনো অথরিটি, কারণ হলো তোমার চিন্তা ভাবনাকেও আমার কনভিন্স করতে হবে যে তুমি যেটা বলছো আমি মনে করি ঠিক আছে, তো এইটার মধ্যে এইটুকু এডিট করে এইটুকু কারেকশন করলে পরে জিনিসটা তুমি কনভিন্স হলা, তো ওখানে আমার সাকসেস।
হুম, হুম। যেমন এখনকার সময় একটা জিনিস মাঝে মধ্যে শোনা যায় যে একজন হিরোর সিনেমা, একজন হিরো সেটাকে দেখা গেছে নিয়ে গেল কোনোভাবে কনভিন্স করে, বা একজন হিরোইনের সিনেমা তার সাইনিং টাইনিং সব হয়ে গেছে, বাট মাঝখানে এসে, যেটাকে আমরা বলি ফিল্ম পলিটিক্স বা এরকম একটা ব্যাপার স্যাপার এখন আছে। আপনাদের সময় এরকম আসলে ছিল কিনা?
না না, এখন তোমাকে এক কথায় আমি উত্তরটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ক্যামেরা, এখানে ক্যামেরা আছে না,
হ্যাঁ।
ক্যামেরার সামনে আমরা আছি, ক্যামেরার পেছনে যারা টেকনিশিয়ান আছে, যে আমাদের এই জিনিসটাকে রেকর্ড করছে, সাউন্ড রেকর্ড করছে, ছবি তুলছে, লাইট জ্বলছে।
হুম, হুম, হুম,
ঠিক একইভাবে এখন আমি যদি ক্যামেরার সামনে কোনো কথা না বলি,
হুম, হুম।
তো ক্যামেরার পিছনে গিয়ে আমি কথা বললে সেটা তো কেউ রেকর্ড হবে না, কিছু হবে না।
দেখবে না কেউ। হুম,
তো ক্যামেরার পিছনে গিয়ে আমি স্বাধীন, যা খুশি তাই করতে পারি।
হুম, হুম।
এখানে তো আমি স্বাধীন না। আমি ক্যামেরার সামনে কিন্তু আমি খুব রেস্ট্রিক্টেড তো, because of my image.
Because of your requirement, তোমার যে চাহিদা সাংবাদিক হিসাবে, সেইটাতে আমি রেস্ট্রিক্টেড।
হুম হুম।
এটা আমি যেটা বলি লোকজনের যে সেন্সরশিপ টেন্সরশিপ বলে না,
হুম হুম।
তোমার নিজস্ব যে সেন্সরশিপ, বিবেকের যে censorship, that is to be applied. Make believe হইতে হবে। তুমি একটা জিনিস পর্দায় দেখাচ্ছ, সেই পর্দার ভিতরে সেন্সর কোড অনুযায়ী নাই। কেন তুমি কোড খুঁজতে যাচ্ছ? Because তুমি যেটা দেখছো সেইটা তোমার কাছে মনোপুত হচ্ছে না, সেই জন্য তুমি সেন্সর কোড দেখছো।
হুম হুম।
আর যদি সেটা মনোপুত হইতো, তুমি যদি ওর ভিতরে ঢুকে যাও, গান, নাচ, প্রেম, মনে করো তোমরা ইয়াং ছেলে মেয়ে, ইয়াং ছেলে মেয়ে কোথাও কি আছে প্রেম করে গান গায়া?
হুম।
তো সিনেমার মধ্যে গান গায় কেন? নায়ক নায়িকা জিজ্ঞেস করে যে আমার ভাই কয়টা গান আছে, করে না?
হ্যাঁ হ্যাঁ।
যুগ যুগ ধরা হয়ে আসছে, এই প্রথম না, চলে আসছে না?
হ্যাঁ, এটা চলে আসতেছে।
তাহলে পরে সেই তুমি তো বলতে পারো আরে ভাই নাচ গান, আপনি গান গায় কে কেউ প্রেম করে নাকি? তাহলে এটা ফেলে দেন। অথচ একটা গান হিট করলে সেই ছবি কোটি কোটি টাকা বিজনেস করতে পারে।
হুম হুম হুম, সেটা হয়েছে, অনেকবার হয়েছে এবং গান দিয়ে সিনেমা হিট হয়ে গেছে।
গান দিয়ে সিনেমা হিট হয়ে গেছে।
মানে এমন হয়েছে কিনা যে আপনার একটা সিনেমা রাজেক ভাই নিয়ে নিল, অথবা রাজেক ভাইয়ের কারণে আপনি সিনেমাটা করতে পারেন নাই।
হ্যাঁ, না না, ওইটা আবার হচ্ছে নেগলিজেবল একটা রেশিও।
হ্যাঁ।
একটা ক্যারেক্টার ডিমান্ড করবে একটা আর্টিস্টকে। আমাদের সময় যেটা ছিল সেটা হলো এক একজন আর্টিস্টের এক একটা ইমেজ ছিল পর্দায় দর্শকের কাছে।
হুম হুম। হুম
এখন একটা ফোক ছবি, একটা কস্টিউম ছবি, অসীমের যে ইমেজ ছিল সেই ইমেজ তো আর রাজ্জাক ভাইয়ের নাই, সেই ইমেজ তো আর আলমগীরের নাই।
হুম। হুম
শখ করে এক একটা হয়তো ছবির মধ্যে কেউ হয়তো নিতে পারে যে লাইলি মজনু হইলো, আচ্ছা ঠিক আছে, রাজা বাদশা ছবি মজনু প্রেম করছে লাইলির সঙ্গে,
হুম হুম।
কিন্তু রেগুলারলি তো আর রাজ্জাক ভাইয়ের ওইটা ইমেজ না।
না।
এক্স্যাক্টলি সেই কথাটাই আমি বুঝাতে চাচ্ছি যে এখনকার ছেলে মেয়ে যারা, তারা তো ক্যামেরার সামনে তাদের কোনো ইমেজ নাই, সবকিছু ক্যামেরার পেছনে তাদের কর্মকাণ্ড।
না, আপনাদেরটা ছিল ক্যামেরার সামনে ইমেজ।
আমাদের ক্যামেরার সামনে ছিল এবং সামনের ইমেজটাকে জন্ম দিতে গিয়ে ক্যামেরার পেছনের যে কারিগররা, they were the main people, যারা ক্যামেরার পেছনের লোক। আমরা কিন্তু ক্যামেরার পেছনের লোকের খুঁজি। আমি এখানে ঢুকেই আমি প্রথমে সাউন্ড দিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে সাউন্ড ঠিক আছে। এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে, এটা অন্য কোনো লোক আসে, এখনকার কোনো ছেলে মেয়ে তো এটা বলবে না।
হুম হুম। না না।